الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا ورحيمنا وملجانا ومولانا مولى الثقلين جد الحسن والحسين. وما أرسلناك إلا رحمة للعالمين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. كما قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. كما قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين. وفي آية أخرى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মন পাকে বলে তোরে উড়ে যাও রে মদিনা, এ গোলামের সালাম দিও, এ গোলামের সালাম দিও, নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ মাবুদ নাই, আমার নবী বিনে গতি নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী বিনে উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাকে আপনাকে পূর্ব নিশাপট গাউসুল আজম করিমিয়া সালামিয়া সুন্নিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে আহলে বায়াত পাক পাঞ্জাতন আজমতে সাহাবা হযরতে বড় পীর গাউসুল আজম গাউসে সামদানি নূরে ইজদানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজিমুশান তৃতীয় বার্ষিক পবিত্র উরসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সুযোগ্য সুদক্ষ সভাপতি আমাদের অত্র এলাকার আমার চাচা বিশিষ্ট মুরব্বী জনাব মুহাম্মদ আলহাজ সিরাজুল্লাহ মাস্টার সাহেব ফি হায়াতিহি, উক্ত মহাসম্মেলনের সম্মানিত সহ সভাপতি জনাব মুহাম্মদ আবু তাহের মাস্টার সাহেব, সহ সভাপতি হিসাবে আসন গ্রহণ করেছেন আলহাজ ফিরোজ মিয়া সাহেব, জনাব মোহাম্মদ লতিফুল্লাহ সাহেব, জনাব মোহাম্মদ আয়ুব আলী সাহেব, জনাব মোহাম্মদ মন্নর আলী সাহেব, আমরা এলাকার গৌরব আমার ভাই প্রফেসর মোহাম্মদ আব্দুল গনি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভারত্ন, দক্ষিণ হবিগঞ্জের গৌরব, সিলেটের গৌরব হযরতুল আল্লামা শেখ সিরাজুল ইসলাম আল কাদরি সাহেব, আজকের যিনি আমাদের অত্র এলাকায় শুভ আগমন করবেন, উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, মুর্শিদ বরহক, লেখক ও গবেষক, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত, বাংলার আলা হযরত ইমামে ইশক মোহাব্বত, ইমামে আহলে সুন্নাত, উস্তাদুল উলামা অধ্যক্ষ আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী মাদ্দাজিলহুল আলিয়া, আজকের যিনি প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করবেন আলহাজ মাওলানা ফরমান আলী রেজভী সাহেব, আজকের যিনি প্রধান আকর্ষণ হিসেবে অংশগ্রহণ করবেন আমার বড় ভাই মুফতি সারাজউদ্দিন জেহাদি সাহেব, আজকে যিনি বিশেষ অতিথি হিসেবে আগমন করবেন হাফেজ কারি মৌলানা মুফতি মুজাহিদ আহমদ মানিক সাহেব, আমাদের পূর্ব নিশাপট জামে মসজিদের খতিব হযরত আল্লামা মাওলানা ওয়াহিদুর রহমান নুরি সাহেব এবং আমাদের মসজিদের দারুস সালাম জামে মসজিদের খতিব হযরত মাওলানা কারি আলমগীর হুসাইনি সাহেব এবং যিনি পূর্বক্ষণে আলোচনা করেছেন শাহ মোহাম্মদ সৈয়দ হুসেন সুন্নি আল কাদরি সাহেব খাদেম ফাসপির দরগা শরীফ, হযরত মাওলানা কারি জয়নাল আবেদিন জিহাদি সাহেব, আমার ভাতিজা অত্র এলাকার গৌরব শেখ আমিল মাস্টার্স মুফতি আলহামদুলিল্লাহ হযরত মাওলানা মুফতি কারি আহমদ জাবির সাহেব, আজকের যিনি আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ বুলবুল খান সাহেব চেয়ারম্যান ৮ নং শায়েস্তাগঞ্জ ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ আব্দুল শহীদ মিয়া সাহেব প্যানেল চেয়ারম্যান ৮ নং শায়েস্তাগঞ্জ ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাদেক সাহেব, আজকের যিনি আমন্ত্রিত উলামায়ে কেরাম মাগরিবের পর যিনি আলোচনা করেছিলেন হযরত মাওলানা আখতারুজ্জামান সাহেব শিক্ষক সুলতান আবদার মহিলা মাদ্রাসা, মরোরা গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা কিতাব আলী সাহেব এবং আমাদের অত্র এলাকার গৌরব হযরত মাওলানা কারি আব্দুল খান আল কাদরি সাহেব, আমাদের গৌরব হযরত মাওলানা মহিউদ্দিন লিটন সাহেব, হযরত মাওলানা ডাক্তার শাহ আলম সাহেব এবং মাহফিল পরিচালনায় আমার ভাতিজা হাফেজ কারি আজিজুল ইসলাম রনি সাহেব, তুফাজ্জল ইসলাম সাহেব, দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, বুজুর্গানে দ্বীন ও মিল্লাহ, উপস্থিত আমার বাবারা, ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর পৌঁছে আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, পূর্ব নিশাপট গাউসুল আজম করিমিয়া সালামিয়া মাদ্রাসার উদ্যোগে এই আজিমুসান সুন্নি মহাসম্মেলন ওয়াজ করবেন উলামায়ে কেরাম, মেহমানবৃন্দ, তারা ওয়াজ করবেন। আমি আপনাদের সম্মুখে এই সময়টুকু আপনাদের কাছ থেকে নিতেছি। আসলে আজকের যে এই তৃতীয় বার্ষিক পবিত্র উরসে আউলিয়া সুন্নি মহাসম্মেলন, আজকের এই জায়গা এই অবস্থান করার আমার একমাত্র অবলম্বন এবং উৎসাহকারী আমার ওয়ালিদ সাহেব, আমার আব্বাজান কেবলা হযরত আল্লামা আলহাজ আব্দুস সালাম মাস্টার সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি আজকে আমাকে এই অবস্থার দাঁড় করিয়েছেন। উনি আমাকে সব সময়, গত বছরও মাহফিল কেমনে করব, কিভাবে হবে, সব সময় আমার চাইতে আব্বার উদাসীনটা বেশি ছিল। আজকে আমি কোনে কোনে টের পাইতেছি যে আজকের এই অবদানটা আমি প্রত্যেক জায়গায় জায়গায় পাইতেছি। আমি শুধু আপনাদের কাছে দাঁড়িয়ে সেই জন্য, এই মাদ্রাসা যদিও আমি নামমাত্র, কিন্তু এটা সার্বিক সহযোগিতা, সার্বিক সব কিছুর মালিক হইল আমার অত্র এলাকার আমার প্রতিবেশী। আমাকে সবাই সুযোগ এবং সুবিধা দেওয়ার জন্য আমি আজকে এই অবস্থান করেছি।